আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি এখান থেকে ডাউন হয়ে নিচের দিকে চলে আসবে নাকি আরও এখান থেকে আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে ইকোনমিক ক্যালেন্ডারটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে, বিশেষ করে বিল্ডিং পারমিটের কিছু ডেটা রয়েছে। একই সাথে নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে কিন্তু ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ করে দেওয়ার জন্য। তবে গত ফেড রেটের যে দিন ছিল, অর্থাৎ ফেড মিটিং লাস্ট যেটা আমরা দেখেছি, সেই দিন কিন্তু ফেড ইন্টারেস্ট রেট কমানো হয়েছিল, বাট মার্কেট কিন্তু ওইভাবে রিয়েক্ট করেনি। আজকে কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না, তবে তুলনামূলক সেম একটা আচরণ করতে পারে বলে সন্দেহ করছি। তো যাই হোক, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি বর্তমানে 4.75% হচ্ছে ইন্টারেস্ট রেট রয়েছে, যেটা কমে আজকে 25 বেসিস পয়েন্ট কমতে পারে, অর্থাৎ 4.5% হতে পারে এবং এটা হওয়ার সম্ভাবনা হচ্ছে 97%। আজকের দিনে ফেড রেট কমতে পারে এই সম্ভাবনা 97%। যদি এর ব্যতিক্রম কিছু হয় সেটা আসলেই অপ্রত্যাশিত হবে। তো এই হচ্ছে পরিস্থিতি। তার মানে ফেড রেট কমতে পারে, এটা অনেকাংশেই নিশ্চিতভাবেই বলা যায়। এখন প্রশ্ন হচ্ছে এটা যদি কমে তাহলে মার্কেট কি রিয়েক্ট করবে, আর যদি না কমে অপরিবর্তিত থাকে তাহলেই বা কি রিয়েক্ট করতে পারে, যদিও অপরিবর্তিত থাকার সম্ভাবনা অনেকটাই কম। তো এখানে আমি প্রায় সময় যেটা বলি যে এখন পর্যন্ত গোল্ডের যে লং টার্ম বুলিশ যে দৃষ্টিভঙ্গি সেটা এখনও অক্ষত রয়েছে, বা বুলিশ ট্রেন্ড এটা এখনও অক্ষত রয়েছে। এটা আমি যদি আপনারা যদি দেখেন যে আপনারা একটু লং টার্ম ফ্রেম যদি অ্যানালাইসিস করেন, সেক্ষেত্রে আমি এই মুহূর্তে রয়েছি ডেইলি চার্টে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে গোল্ডের যে মূল যে ট্রেন্ড সেটা কিন্তু এখনও বুলিশ, যদিও কিছুটা টেকনিক্যালি প্রাইস কারেকশন করেছে। শর্ট টাইম ফ্রেমগুলোতে অনেকটাই প্রাইস ডাউন হয়েছে, ওখানে দেখা যাচ্ছে ট্রেন্ড লাইন ভেঙে তারপরে হচ্ছে ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে, কিন্তু লং টাইম ফ্রেমে আসলে আমরা কিন্তু ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি এখনও কিন্তু ট্রেন্ড কিন্তু বুলিশ। তো এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই চ্যানেলের উপরিভাগে টাচ করে প্রাইস টেকনিক্যালি কারেকশন দিচ্ছে, এটা কিন্তু একটা নর্মাল আচরণ, এটা হওয়াটা অস্বাভাবিক কিছু ছিল না। তো এখন এইটা যদি এই চ্যানেলের এই নিচের অংশটা যদি ভেঙে যায়, ভেঙে গিয়ে যদি নিচে নামতে থাকে তাহলে প্রাইস হচ্ছে লং টার্মের জন্য বেয়ারিশ ট্রেন্ড ক্রিয়েট করবে বলে ধারণা করছি। আর যদি এটাকে রেসপেক্ট করে উপরের দিকে উঠে যায় তাহলে আবারও এই বুলিশ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে। এখন আজকের দিনে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ফেড রেট রয়েছে 4.75%, এটা যদি অপরিবর্তিত থাকে তাহলে এটা নিচের দিক থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যেটা কমানোর প্রত্যাশা করা হচ্ছে এটা যদি হয় 25 বেসিস পয়েন্ট যদি কমে, সেক্ষেত্রে এইটা আবারও কিছুটা বুলিশ মুভমেন্ট দিতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। তো এখন আমাদের গুরুত্বপূর্ণ লেভেল হচ্ছে, আমরা যদি এখানে দেখি তাহলে হচ্ছে 2625। 2625 যদি ভেঙে যায় তাহলে প্রাইস আরও ডাউন হবে, আর এটা যদি ভাঙতে ব্যর্থ হয় তাহলে আবারও বুলিশ ট্রেন্ডই কন্টিনিউ করবে। আমরা যদি এখন শর্ট টাইম ফ্রেমে গিয়ে 1 ঘন্টার চার্টে দেখি যে আমাদের এন্ট্রি প্রাইস বা কোথায় কোথায় আমরা হচ্ছে অ্যাকশনগুলো নিতে পারি, তাহলে ব্যাপারটা আমাদের জন্য আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। দিনের বাকিটা অংশ যেটা রয়েছে আর কি, এই সময়টায় আমরা যদি প্রাইসটাকে আমরা এখানে এই ছোট্ট যে একটা ট্রেন্ড লাইন ড্র করলাম, এটা যদি ভেঙে যায় তাহলে প্রাইস পুনরায় 2664 এই লেভেল এবং 2675 এই লেভেলটাকে টেস্ট করতে পারে। আর এই লেভেলটা যদি ভাঙতে ব্যর্থ হয় তাহলে আবারও 2623 এই জোনটাকে বা 2625 এই জোনটাকে পুনরায় টেস্ট করতে পারে। তো সেই হিসেবে আজকের দিনে আবার অন্যদিকে আজকে যদি ফেড রেট কমানো হয় তাহলে এটা সম্ভবত এই দিকটায় অর্থাৎ 2675 থেকে 2693 পর্যন্ত উঠে আসতে পারে, এই লেভেলগুলোকে টেস্ট করতে পারে। পরবর্তীতে আবারও কিছুটা প্রাইস ডাউন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যদিও প্রেস কনফারেন্স রয়েছে, সেই প্রেস কনফারেন্স থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। তাহলে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা অপেক্ষা করতে পারি, আমরা যদি নিচের এই দিকটায় পেয়ে যাই তাহলে এখান থেকে বাই করতে পারি, স্টপ লসটা এখানে রাখবো। এবং আজকের দিনে প্রথমত হচ্ছে যে এই ট্রেন্ড লাইনে টাচ করে প্রায় যদি আবারও রিজেকশন দেয় তাহলে এখান থেকে সেল করা যেতে পারে। আর 2675 এই লেভেলটায় পেয়ে গেলে এখান থেকে আমরা সেল নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি, অথবা এখান থেকেও শর্ট টার্মের জন্য একটা সেল নেওয়া যেতে পারে। আচ্ছা, তাহলে আজকের দিনে আমাদের দিনের বাকিটা অংশ আমাদের ট্রেডিং প্ল্যান হচ্ছে আমরা যদি নিচের দিকে পেয়ে যাই তাহলে এই দিকটা পেয়ে গেলে বাই নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। আর এদিক থেকে যদি এই ট্রেন লাইনটাকে ক্রস করে, এই ছোট্ট ট্রেন লাইনটাকে, তাহলে এর উপর থেকেও আমরা এখান থেকেও বাই করতে পারি। এটা আমি আর হচ্ছে প্রাইসটা নোট করে দিলাম না, ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশট নিয়ে এভাবে আপনাদের চার্টে ড্র করে নেবেন। আর এখান থেকে এই দিকটায় পেয়ে গেলে আমরা শর্ট টার্মের জন্য একটা সেল নিতে পারি, এটা ড্র ডাউন করলে আরেকটা সেল এখান থেকে নিতে পারি এবং সবকটা স্টপ লস এখানে দিয়ে রাখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।